আপনাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ে যে একটু জ্যাম আছে সেই জ্যামগুলো কমানোর জন্য স্যাররা যথেষ্ট চেষ্টা করতেছে। তো তারা তাদের যে একাডেমিক ইয়ারের যে ক্যালেন্ডারটা দিয়েছে সে অনুসারে তারা যে পরীক্ষার ডেট বলছিল এপ্রিল এবং মেতে নেওয়ার কথা বলছিল, তো তারা সেভাবে ইনশাল্লাহ চেষ্টা করছে। তো দেখা যাচ্ছে যে ওই ডেটে তোমাদের ফর্ম ফিল আপ হচ্ছে। তো আমি যতটুকু আশা করতেছি যে পূর্ববর্তী বছরে তোমাদের পরীক্ষা হতো প্রায় হচ্ছে অক্টোবরের ওই দিকে, ঠিক আছে, অক্টোবর নভেম্বরে এই দিকে পরীক্ষা হতো। আমি একটু পরে তোমাদের দেখাচ্ছি। তবে এবছর পরীক্ষাটা তোমাদের জুলাই অথবা আগস্টের দিকে হওয়ার চান্সটা বেশি আছে। তবে আমার যতটুকু ধারণা হয়তো বা তোমাদের এক্সামটা একটু এবছর আগে হচ্ছে, 2 মাস আগে হচ্ছে, মানে তোমাদের এক্সামটা হতে পারে আগস্টে। যে জায়গায় যে দেখো 17/10/2022, 16/10/2023, তার মানে কি 10 মাস বা 10 মাসের মাঝামাঝি সময়ে তারা পরীক্ষার ডেট ঘোষণা করতো। তো এবছর সেই জিনিসটা তারা মূলত এটা এমন হতে পারে 2 মাস যদি এগিয়ে আসে তাহলেই দেখা যাচ্ছে যে তোমাদের পরীক্ষার ডেটটা হতে পারে কবে, 10ই আগস্টের পর অথবা 15 আগস্ট সামথিং এমন। তো সেক্ষেত্রে তোমাদের তো পড়াশোনা করতে হবে। তো মূলত যারা সেকেন্ড টাইম পরীক্ষা দিয়ে চান্স পাওনি আর নতুন যারা ভর্তি হয়েছো ন্যাশনাল বিশ্ববিদ্যালয়, আমি বলবো পড়াশোনা করে যাও। আমাদের যে কোর্সটা চলতেছে এই কোর্স ফি তো 1500 টাকা, কিন্তু আমরা তো ডিসকাউন্ট দিয়ে দিয়েছি, মাত্র 750 টাকা ভর্তি হওয়ার সুযোগ করে দিয়েছি। তো ক্লাস হবে আনলিমিটেড। আসলে আমার কাছে ক্লাস হচ্ছে ধরা বাঁধা কোনো বিষয় না, ক্লাস আমি আনলিমিটেড নেব, অর্থাৎ শিখাবো। আর আমি যেহেতু চার্টার্ড অ্যাকাউন্টেন্সিতে আছি স্বাভাবিকভাবে আমি তোমাদের অন্যভাবেই তৈরি করব। তো সুতরাং অন্য 8-10টা কোর্সে তোমরা নিজেদের যেভাবে তৈরি করবা, আমার কোর্সে কিন্তু আমি সেভাবে তোমাদের তৈরি হতে দিব না, অর্থাৎ আমি আমার মতো করে তোমাদের যেটাতে কাজে লাগবে সেভাবে আমি তৈরি করব। ক্লাসগুলো অবশ্যই জুমে হবে, তোমরা যেটা বুঝতে পারতেছো না, জুম মানে তোমরা সরাসরি আমার সঙ্গে কথা বলতে পারবা। এবং একই সঙ্গে আমরা বিগত সালের কোশ্চেনগুলো সলভ করবো, 12 বছরের কোশ্চেন সলভ করবো এবং আমরা পরীক্ষা নেওয়ারও ব্যবস্থা করবো। বিগত বছরের অভিজ্ঞতা থেকে আমি যেটা জানি, তোমরা ছেলেমেয়েরা যথেষ্ট ফাঁকিবাজ, পড়াশোনা করো না, এমনিতে ডিমোটিভেট থাকো, তারপরে চান্স হয়নি, নানান কথা নানান অবস্থায় থাকো। যদিও আমি তোমাদের গতদিন একটা পোস্ট করে বলছিলাম যে আমরা রিসেন্ট একটা জিনিস দেখলাম যে ঢাকা আমাদের বাংলাদেশ ব্যাংকের ক্যাশে ইতিহাস ডিপার্টমেন্ট থেকে যার রেজাল্ট কিনা 2.88 অনার্সে, সে কিন্তু দেখো যে বাংলাদেশ ব্যাংকের এডিতে সরি ক্যাশে কিন্তু জয়েন করতেছে। তো ন্যাশনাল বিশ্ববিদ্যালয় আসো মানে এর মানে এই না যে তোমার কখনো চান্স হবে না বা তোমাকে কেউ কোনো চাকরি দিবে না, বিষয়টা কিন্তু এমন না। পড়াশোনা করতে হবে সব জায়গাতে। তো সুতরাং মানসিকতা নষ্ট না করে নিজের ভুল ত্রুটি থেকে শিক্ষা নিয়ে তোমরা ইনশাল্লাহ ভালোভাবে পড়াশোনা শুরু করো। সেক্ষেত্রে আমার কোর্সে বা আমাদের কাছে বা স্পেশালি আমার কাছে থাকলে তোমরা এই ধ্যান ধারণাগুলো পাবা। তো তোমাদের Principles_of_accounting সাবজেক্টের যে কোর্সটা সকল ডিপার্টমেন্টের জন্য, Accounting, Management, মার্কেটিং, Finance ডিপার্টমেন্টের জন্য, তো যে কোর্সটা আছে সেই কোর্সটাকে আমি সুন্দরভাবে 30 দিনের আলোকে ডিজাইন করেছি, যেটাই আমরা কি করব বাড়াবো, যেহেতু আমাদের হাতে সময় আছে। তো এখানে Accounting ডিপার্টমেন্টের যে সাবজেক্টগুলো দরকার তাদের সে মানে যে টপিকসগুলো বা যে অধ্যায়গুলো শেখা দরকার সেগুলো তো আমরা তাদেরকে শেখাবো। এখন Management ডিপার্টমেন্ট অথবা Accounting ডিপার্টমেন্ট সরি মার্কেটিং ডিপার্টমেন্টের সঙ্গে একটু কম বেশি মানে পার্থক্য বা চ্যাপ্টার মিলে না মিলে অমিলের মতো একটা বিষয় আছে, তো সেটা তো অবশ্যই আমি মানে কম্বিনেশন করবই। তো সুতরাং এই বিষয়গুলো নিয়ে তোমাদের টেনশন করতে হবে না। তোমরা যারা বলতেছো ক্লাস কতগুলো হবে, তারপরে হচ্ছে Management এর কয়টা হবে বা এই অল্প সময়ের মধ্যে শেষ হবে কিনা, আমি তো নিজে একজন এক্সপার্ট, ঠিক আছে। আর আমার যে ডকুমেন্টগুলো আছে সে ডকুমেন্টগুলো তো গোছালো, আমাদের যে ডকুমেন্টগুলো আছে সেগুলো গোছালো। অর্থাৎ এভাবে এই অল্প সময়ের মধ্যে তুমি ধরে ধরে শিখবা। তোমাকে শেখানোর মতো কোনো বই, এত ছোট বই বা এমন কারো লেকচার শিট আমার মনে হয় না যে আছে। তুমি এখানে শিখতে পারবা। এখানে 12-13 পেজের এক একটা লেকচার শিট, এগুলো পড়ে একটু শিকার যে বেসিক জিনিসটা, এটা আমি এক জায়গায় অ্যাকুমুলেট করে দিয়েছি, এটা করতে পারবা না? তাহলেই তো হয়ে যাবে ইনশাল্লাহ। আর এখানে তোমাদের 12 বছরের কোশ্চেন ব্যাংকের উপর আমি 30 পেজ 40 পেজের মধ্যে দেখা যাচ্ছে যে 15-20টা করে সুন্দরভাবে প্র্যাকটিস একদম সলভ সহকারে করে দিয়েছে, যেগুলো থেকে বারবার কোশ্চেন রিপিট হয়। তো সুতরাং টেনশন কোথায়? তাহলে আমরা সবেমাত্র Principles_of_Accounting সাবজেক্টের কোর্সটা শুরু করছি, যেখানে তোমরা ন্যাশনাল বিশ্ববিদ্যালয়ের পুরাতন ফার্স্ট ইয়ার যাদের পরীক্ষা খুব দ্রুতই হচ্ছে, আর যারা নতুন ফার্স্ট ইয়ার যাদের পরীক্ষা 1 বছর পর হবে, তোমরা উভয়ে জয়েন করতে পারবা। এবং যারা নতুন থাকবা তোমাদেরকে আমরা 1 বছর ধরে সার্ভিস দেবো। আর যারা মানে পুরাতন, তোমাদের তো ফাইনাল পরীক্ষা পর্যন্ত, এখন তুমি যদি ফেল করো তারপরে তুমি কিন্তু গ্রুপে থাকবা। তো আমার কোর্সে ইনশাল্লাহ ফেল তোমাদের কারোই হবে না, এটা নিয়ে টেনশন করার দরকার নাই। আমি তোমাদের কিভাবে পাস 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 নিয়ে চিন্তা করি না, আমি চিন্তা করি যে কীভাবে এ প্লাস পাবা। অর্থাৎ আমি জানি যে তোমাদের এই কোর্সটাতে খুব সহজে এ প্লাস পাওয়া যায়, স্বাভাবিকভাবে কীভাবে এ প্লাস পাবা বা ভালো রেজাল্ট করবা। শুধু Accounting না, তোমাদের অন্য অন্য সাবজেক্টগুলো, Finance আছে, তারপরে অন্য অন্য ইকোনমিক্স থেকে অন্য অন্য সাবজেক্টগুলো যেগুলো আছে থিওরিটিক্যাল, সবগুলো সম্পর্কে আমি তোমাদের সঠিক ধারণা দেবো ইনশাল্লাহ। তো সুতরাং টেনশন করতে হবে না, তোমরা নির্দ্বিধায় আমার কোর্সে আসতে পারো বা আমাদের কোর্সে আসতে পারো। তোমাদের জন্য এখন যে সুযোগটা আছে যে তোমাদের কোর্স ফি আমরা একদম কমিয়ে দিয়েছি 750 টাকা 10 জুলাই পর্যন্ত। স্বাভাবিকভাবে দ্রুত ভর্তি হয়ে নাও, মিস করে নিই এই সুযোগ, কারণ আমরা 11 জুলাই তোমাদের ভর্তিটা বন্ধ করে দেবো এই কোর্সে, অর্থাৎ প্রথম ব্যাচ। স্বাভাবিকভাবে এই ব্যাচে আমরা আর ভর্তি নেব না, কারণ আমি চাচ্ছি যে আমি শৃঙ্খলা বজায় রেখে এই কোর্সটা কমপ্লিট করাবো, কারণ আমি নিজেও ব্যস্ত থাকবো, তোমাদের ক্লাস রাত 10টার পর হবে। হ্যাঁ, তো স্বাভাবিকভাবে তোমরা বুঝতেই পারতেছো। এবং ইনশাল্লাহ অন্য 8-10টা প্ল্যাটফর্ম বা অন্য 8-10 জনের থেকে ব্যতিক্রম একটা ফ্লেভার পাবা, কারণ তোমরা একজন চার্টার্ড অ্যাকাউন্টেন্সির স্টুডেন্টের কাছেই পড়বা। তো এই পর্যন্ত ভালো থাকবে, আল্লাহ হাফেজ।